হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে <coughs> 1 জানুয়ারি, তো এটাই বলবো, কালকে সবাই 31শে ডিসেম্বর সবাই বেশিরভাগ মানুষ পিকনিক করে, আমরাও করেছিলাম, সেই ব্লগটা তোমরা দেখেছো। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো আজকে 1 জানুয়ারিতে পিকনিক কেউ করে না বললেই চলে, সবাই কিন্তু ঘুরতে যায়, ঘুরু ঘুরু করতে যায়। কিন্তু আমরা কিন্তু কোথাও ঘুরু ঘুরু করতে যাচ্ছি না, কারণ সেই মানে কোথায় যাব কি মানে অ্যাকচুয়ালি বাড়ির যে মেন মানে আমার বর, মানে তারই কোনো ইচ্ছে নেই বা সে কোনো কিছু বলছে না বলে আমরা আর নিজে থেকে কিছু বলিনি। যাই হোক, ইচ্ছে করছিল একটু দক্ষিণেশ্বর যেতে, বেলুড় মঠে একটু ঘুরতে যেতে, খুব ইচ্ছে করছিল বিশেষ করে বন্ধুরা, কিন্তু কি করবো উপায় নেই, যেহেতু আমার বরই রাজি হচ্ছে না বা আমার বরই এই বিষয়ে কিচ্ছু বলছে না। তো যাই হোক, ঘরেই আজকে বছরের প্রথম দিনটা ঘরেই কাটাবো, ঘরেই মজা করব। তো আজকে কিন্তু আরেকটা কথা, আজকে কিন্তু মানে আমাদের কোনো রান্না বান্না নেই, তার কারণ কালকে যে রাতের বেলা পিকনিক করা হয়েছিল, আমার খাবারটাও আমি ঘরে নিয়ে এসেছিলাম এবং আমার বরের খাবারটাও ঘরে নিয়ে এসেছিলাম। তো আমার বর তো রাতের বেলা পিকনিক করেছে ওর বন্ধু বান্ধবদের ওখানে ওইদিকে আর কি, তো ও এসে না মানে খায়নি বললেই চলে। তো 4টের সময় কালকে বাড়ি এসেছিলো, পিকনিক করে একদমই খায়নি, সেই খাবার রয়ে গেছিলো এবং আমি নিজেও মানে আর ভালো লাগছিলো না, তখন অনেক রাত হয়ে গেছে যখন রান্না হয়েছে আমাদের, 1:45 বেজে গেছে, আমারও আর খেতে ভালো লাগছিলো না, তো সেই খাবার রয়ে গেছিলো, তাই আজকে আর রান্না করার কোনো ব্যাপার নেই আর কি, সেই খাবারই খাওয়া দাওয়া হবে দুপুরে। তো এই হলো আজকে মানে নিজেরা যা করছি, বেবি যা করছে, এই সমস্তই তুলে ধরবো আজকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমাদের অনেকটা সময় নষ্ট করলাম, আমার এই বক বকগুলো, বিচ্ছিরি কথাবার্তাগুলো শুনতে হলো। আচ্ছা, আমি কি বিচ্ছিরি কথাবার্তা বলি না ভালো কথাবার্তা বলি একটু কমেন্ট করে জানিও তো প্লিজ। তো যাই হোক, আমি এখন ছাদে এসেছি এই ইন্ট্রোটা দেবো বলে, প্লাস একটু রোদ পোয়াবো বলে। সে খুব ঠান্ডা লাগছে, তো এখন বেশি বাজে না, এখন হচ্ছে সকাল 8:30 বাজে। তো যাই হোক, কালকে ঘুমিয়েছিলাম অনেক রাত করে, কটার সময় ঘুমিয়েছিলাম তাও দুটোর সময়, না আড়াইটার সময় ঘুমিয়েছি। তারপর রাতেরবেলা আমার বরের দুটো বন্ধু, গ্রামের বন্ধু যাদেরকে রেখেছিল তারা এসেছিলো, ওরা এসেছিলো ওই 4টে কি 4:30টার সময়, আবার 5:30টার সময় বেরিয়ে গেছে। তো এই সব মিলিয়ে কালকে রাতে ঘুমটাই হয়নি, এরকম ব্যাপার আর কি। আর সকালবেলা তো তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, আর ভালো লাগছিল না ঘুমাতে। তো আজকে ইচ্ছে আছে আজকে দুপুরে একটু ভালো করে ঘুমাবো, এটাই ইচ্ছে আছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, তোমাদের সবার 2024টা খুব ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, এই কামনাই করবো, ঠিক আছে? এই কথাগুলো বলা আমার খুব দরকার ছিল, কারণ আমি চাই তো সবাই ভালো থাকুক এই পৃথিবীতে। তো একটা কথা আছে, মানে ঠাকুরের কাছে যখন কোনো প্রে করা হবে না, তো নিজের জন্য কিছু চাইতে নেই যে ভগবান আমার এই দাও, আমার ওই দাও, আমার এই দরকার, এই দরকার, এটা আমার একজনের কাছ থেকে শোনা কথা। তুমি তার কাছে যাও, তার কাছে গিয়ে অন্যের মঙ্গল কামনা করো যে ভগবান তুমি সবাইকে ভালো রেখো, ঠিক আছে? তো নিজের জন্য যে যেটা চায় সে সেটা কখনো পায় না, বা তোমার জন্য যদি অন্য কেউ সেই কামনাটা করে, একে ভালো রাখো ভগবান, একে এটা করিয়ে দাও, তাহলে নাকি সেটা সাকসেস হয়। এটা আমার একজনের থেকে শোনা কথা, ঠিক আছে? আমি জানি না সেটা সঠিক কিনা, তবে এটাই বলবো, যদি এটা সঠিক হয়ে থাকে আমি এটাই বলবো, আমার সকল বন্ধুরা যারা যারা আমার ইউটিউব যত বন্ধু আছে এবং আমার শেষ থেকে শুরু পেজে যত বন্ধুরা আছো, সবার জীবনটা 2024টা, সবার জীবনটা 2024টা সুন্দর হয়ে উঠুক। সবাই 2024টা ভালো কাটো, শুধু 2024 বলে না, 25, 26, 27 সারা জীবন তোমরা সবাই ভালো থাকো, ভালোভাবে কাটুক তোমাদের দিনগুলো, তোমাদের জীবনটা। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম কি তোমাদের কি জ্ঞান বলে মনে হচ্ছে, মনে হবে আমার কথাগুলো? আমি কিন্তু কোনো জ্ঞান দিইনি, এগুলো আমার সব মনের কথা। তো যাই হোক, চলো এই কথাগুলো বলার জন্য আবার আমি ক্যামেরায় আসলাম, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ পরেই দেখি একটা পার্সেল এসেছে। তো কী পার্সেল এসেছে সেটা প্রথমে বুঝতে পারিনি। তারপরে আমি দেখো তোমাদের সামনেই ওপেন করছি। আমি যেমন দেখছি তোমরাও সেরকম দেখছো। তো প্যাকেটটা যখন খুললাম তখনই বুঝতে পারলাম এটা কিছু একটা কভার হবে। তো আস্তে আস্তে যখন খুলে একটার পর একটা বের করছি তখন সাইজগুলো দেখছি একটারটা একটা, মানে টোটাল তিনটে সেট আছে, তিনটে আছে আর কি, একটাই সেট মানে তিনটে আর কি, ছোটো ছোটো। তো তারপরে বুঝতে পারলাম যে এটা তো কম্পিউটারটা যে কেনা হয়েছে তার কভার আর কি। আজকে সকালে ব্রেকফাস্টে কী করব বুঝতে পারছিলাম না। আমি প্রেশারে ডাল, চাল আর আলু দিয়ে আমি প্রেশারে গরম গরম সেদ্ধ ভাত করে নিয়েছি। তো বেশি করে জল দিয়েছি আর অনেকটা সিটি দিয়েছি যাতে চালটা ভালো মতন সেদ্ধ হয়। আমরা প্রেশারে ভাত রান্না করলেই না চালটা কেমন শক্ত শক্ত হয়ে থাকে। তো বন্ধুগণ, আজকে দেখো, আজকে দিনটা বুঝতে পারছি না কিছুতেই যে সবাই কি হেয়ার কাটিং হয়ে গেছে বা সবাই হেয়ার কাটিং কেন করছে। কেউ চুল কালার করছে, কেউ চুল কাটছে, এ একে চুল কেটে দিচ্ছে, এ চুলের আগা কেটে দিচ্ছে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সিমি মায়ের চুলের আগাটা কেটে দিচ্ছে। এরপরে দেখবে মানে যে চুল কাটছে, যে চুলটা কেটে দিল সেও চুল কাটতে দাঁড়িয়ে পড়েছে। মানে মালিক, মানে যে কাটিং ম্যান ছিল সে এখন মানে কী জানি বলে, মানে কাস্টমার হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো দিদি হচ্ছে সিমির চুলটা কেটে দিচ্ছে। চুলটা এমনভাবে ধরলো পুরোটা একইবারে একই সাথে পুরোটা মানে নিচের পুরো যে আগাটা কাটলো একই সাথে হয়ে গেল। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হলো আজকে এই যে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। তোদেরকে তো বললাম কালকে যে পরিমাণে ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, আমরা আর আমার আর ওর মা আর সিমি ওখানে বসে খেয়েছিলো, আমি আরও খাইনি। তো মানে সত্যি কথা বলতে আমি খেতেই পারিনি, আমার পেট এমনি ভরে গেছিলো পকোড়া আর দুধ চা খেয়ে। আর ও পিকনিক করেছিল অন্য জায়গায়, যে কারণে খেতে পারলো না। সেই খাবারই রয়ে গেছিলো, সেগুলোই খাওয়া দাওয়া করলাম।
এটা হচ্ছে একটা বাবুজি কেক আর দুটো মামা ভুজিয়া। তো সৌমা একটু খেলছিল, সৌমাকে নিয়ে একটু খেলাতে গেছিলাম। তো সেই কারণে কিন্তু সিমি ছিল মানে সৌমার জন্য খাবারটা রেখে দিয়েছিলো, ও খায়নি। সৌমা এসছে তারপরেই ও খেয়েছে। তো আজকে তো দুপুরে কোনো রান্না হয়নি, তো রাতে তো রান্না বান্না করতে হবে, তাই না? তো সেই কারণে দেখো ডালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণে মা কি বুদ্ধি খাটিয়েছে, একটা প্লাস্টিকের মধ্যে ডালগুলো দিয়ে সেদ্ধ করছে। তো তোমরা কিন্তু এই বুদ্ধিটা নিতে পারো, তোমাদেরও কিন্তু কাজে আসবে যে কোনো সময়। তো অনেকের বাড়িতে ডালের ঘটি নেই বা হারিয়ে গেছে, তখন কিন্তু এই প্রসেসটা কিন্তু তোমাদের কাজে আসবে। ওখানে পিকনিক হচ্ছে পাড়ায়, তাই মাম্মা বাইরে গিয়ে আমাকে এটাই বলছিল যে ও ওখানে যাবে এবং ও নাচবে। যেহেতু কালকে আমাদের এখানে পিকনিক হচ্ছিলো আমাদের এই সাইডটায়, তো তখন যখন সৌমা নাচানাচি করছিল, খুব মজা করছিল, ওর কিন্তু আজকেও ইচ্ছে হচ্ছে মজা করতে, কিন্তু কী করবে, কিছু করার নেই, আমি তো আর ওখানে ওকে নিয়ে যেতে পারবো না। তো চলো এবার দেখো মা হচ্ছে ভাতটা করে নিলে, এবার হচ্ছে ডালটাকে সম্বার দেবে। আজকে কিন্তু রাতে মেনুতে আছে গরম গরম ভাত, তার সাথে হলো পেঁয়াজ দিয়ে ডাল, আর হচ্ছে আলুর চোখা, যেটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা না সরি শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়। তো এই যে আমাদের পাশের বাড়ি একটা কি বলবো দিদা, তো এনাকে প্রায় সময় ভিডিওতে তোমরা দেখো আর কি। এই দিদা না এখন মালপিয়েঙ্গে গানে ডান্স করছে। তো আমাদের সঙ্গে একটা শ্যুট নেবে বলে অনেক দিন থেকেই বলে। তো আমি মজা করে বলছিলাম কি, আচ্ছা তুমি যে শুটিং করবে তার আগে তো তোমাকে ইন্টারভিউ দিতে হবে, চলো তুমি একটু ডান্স করে দেখাও তুমি কেমন ডান্স করো। সত্যি কথা বলতে খুবই ভালো ডান্স করেছে। এই বয়স মানে ওনার যা বয়স, বয়স আন্দাজে উনি ভালোই ডান্সটা করেছে আর কি। আর আমি কথাটা না একটু থেমে থেমে বলছি, কারণ আমার গলাটা না খুব ব্যথা, কথা বলতে পারছি না। আর তোমাদের নাচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি নাচটা একটু ফাস্ট করে দিয়েছিলাম। তো এবার দেখো বন্ধুরা, আমিও একটা নাচ ট্রাই করছিলাম। এখন একটা ট্রেন্ডিংয়ে গান চলছে না, মাথার ওপর ইসে দিয়ে, মানে মাথার উপর একটা গ্লাস দিয়ে নাচটা আর কি, তো ওটাই ট্রাই করছিলাম। আর এই যে আমাদের দিদি আর কি, সে গান চালিয়ে দিচ্ছে আর আমরা নাচছি। এবার হলো মা ডালটাকে সম্বার দেবে। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, পেঁয়াজটাকে ভেজে নিয়েছে, শুকনো লঙ্কাটা গোটা দিয়েছে, যেহেতু সমুমা খাবে, যাতে কোনো রকম খাবারটায় ঝাল না হয়, এই কারণেই আর কি মানে শুকনো লঙ্কাটাকে আর কি গোটা দিয়েছে। আমি একবার করে ভয়েস দিচ্ছি, আবার বন্ধ করছি, আবার কাশছি। তো আজকে সৌমার দাদু এসেছিলো, মানে আমার বাবা আর কি। বন্ধুরা খুব কষ্ট হচ্ছে আমার ভয়েস দিতে, তবুও দিতে হবে। তো আসার সময় নিয়ে এসেছিলো ফুলকপির পরোটা, আর তার সাথে ছিল ছোটো ছোটো আলুর দম। তো সৌমাকে সস দিয়ে দিচ্ছে, সৌমাকে সুন্দর করে সাজিয়ে দিল, কারণ সৌমা না আজকে দুপুরেও ভাত খায়নি এবং রাতেও ভাত খায়নি।
বন্ধুরা, খুব কাশি হচ্ছে, খুব গলা ব্যথা হচ্ছে, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, রাতের বেলা তো তোমরা জানোই ডাল আলুর চোখা। এই যে মা এখন আলুর চোখাটাকে ভালো করে মেখে নেবে শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। গলা ব্যথা হলে যে কত কষ্ট হয় আশা করি যাদের হয় তারা বোঝো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।